তিন কেজি ওজনের কয়লার মুরগির কষা, গরম গরম ঝাল ঝাল, খুব টেস্টি ইয়ামি। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। এই প্রথমবার মাটির উনুনে কয়লার মুরগির কষা বানালাম, সঙ্গে গরম গরম ভাত, চাটনি, আরও অন্যান্য তরকারি। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের আমি রেসিপি ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে আলুগুলো হচ্ছে কষা মানে ভাজা হয়ে গেছে। আর এটা আমি হচ্ছে মাটির উনুনে করেছি। সবাই বুঝতেই পারছো যে মাটির উনুনে সব আমাদের তো অভ্যেস নেই, তার জন্য হচ্ছে আমি সব কিছু তোমাদের টোটাল ক্লিয়ারভাবে দেখাচ্ছি না, যতটা প্রয়োজন আছে ততগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। এখানে দেখো টমেটোগুলো কেটে নিয়েছি, পেঁয়াজকেও কুচি করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আদা রসুনের মানে বাটা বলে যেটা সিলভারটা, এখানে সিলভারটা ব্যবহার করা হয়েছে। আর এখানে কিছু গুঁড়ো মশলা আমরা নিয়ে নিয়েছি। এখানে দেখো হলুদ, লঙ্কা আর নুন নিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে এবার হচ্ছে মাংসটাকে ভালো করে ধুয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি। এইসব মশলাগুলো তোমাদের আমি দেখালাম, এগুলো এর মধ্যে মিশিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এটাকে ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেখে দিলাম। কারণ এটা হচ্ছে তিন কেজির কয়লার মুরগি। কয়লার মুরগি একটু শক্ত হয় ব্রয়লার মুরগির থেকে, আর দেশি মুরগি ঠিক বলা যায় না এটাকে, এটা হচ্ছে কয়লার মুরগি। আর অনেক বেশি ওজনের, তিন কেজি ওজনের। এই প্রথমবার আমি বানাচ্ছি আবার মাটির উনুনে। তো আমার তো অভ্যেস নেই এগুলো করার, কিন্তু মানে করলাম। দেখো এবার তো সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দুই দিকে কড়াই বসানো ছিল, একদিকে অন্যান্য তরকারি হচ্ছিলো, তার মধ্যে আমি এটা বানিয়েছি। তো দেখো এবার হচ্ছে আমি কড়াইটা গরম হয়ে যেতে এখানে আমি পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, নিয়ে আমি এখানে রসুনটা দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়েছি এখানে। আর দেখো রসুনটা কষাটা যে গন্ধটা খুব সুন্দর থাকে মাটির উনুনে, যেটা আমার খুব ভালো লাগে। আমি খুব ছোটোবেলায় মিস করি, যখন ছোটোবেলায় আমার মা
মা ঠাকুমারা যখন রান্না করতো তখন খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোতো, যে গন্ধ আজকাল আর পাওয়া যায় না। ছোটোবেলাতেই আমরা পেতাম। আর এই গন্ধটা শুনলেই মনে হতো যেন বাড়িতে মাংস রান্না হচ্ছে, আর আমরা খুব খুশি হয়ে যেতাম। আর ওই গন্ধটা শোনার জন্য সবাই আমরা ভাই বোনেরা বসে থাকতাম, যাতে সেই মিষ্টি গন্ধটা আমরা পাই। আজকাল আর সেটা তো পাই না। কিন্তু দেখো আমি এখানে পেঁয়াজ আর রসুন ভালো করে কষবো, যাতে যতক্ষণ না রসুন পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে আর যতক্ষণ না এটাকে সুন্দরভাবে লাল হয়ে যাচ্ছে।
একটু পেঁয়াজ রসুন আর আদা একটু যদি ভালো করে না কষানো হয় তাহলে এটা সুন্দর টেস্ট লাগে না, তা তার জন্য তো দেখো আমি এটা ভালো করে হচ্ছে কষছি। আর এইবার আমি আদাটা দিয়ে দিলাম, দিয়েও আরও কিছুক্ষণ কষবো যাতে আদার গন্ধটা হচ্ছে না থাকে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষবো। আর এটা অনেকটা মশলা।
অনেকটা মুরগির মাংস আছে, তার জন্য একটু বেশি পরিমাণ হচ্ছে মশলাটা প্রয়োজন। সেই মশলাটা কষাতেও একটু বেশি সময় লাগে। যতক্ষণ না ভালো ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ আমি নাড়াবো। এবং কিছুক্ষণ পরে আমার মশলাটা কষানো হয়ে গেছিলো। তারপরে আমি এখানে দেখো গ্রেভিটাকে সুন্দরভাবে কালারফুল করার জন্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে, ধনে সব দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে দিলাম যাতে গ্রেভিটা কালারফুল হয়ে যায় আর সুন্দর দেখতে হয়, ইয়ামি টেস্টি হয়। এবার আমার মশলাটা ভালোভাবে মিক্সও হয়ে গেছে, কালারফুল হয়ে গেছে। আর দেখো তেলটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। মশলাতে কষানোর সময় যদি তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষাতে হয়, মশলাতে যখন তেলটা ছেড়ে ছেড়ে যায় তখন হচ্ছে নেক্সট প্রসেসিংয়ে যেতে হয়। তো আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি টমেটোটা দেবো। আর টমেটো দিয়েও কিছুক্ষণ আমি হচ্ছে কষাবো যাতে টমেটোটা সুন্দরভাবে গ্রেভির সঙ্গে মিশে যায় আর হচ্ছে সুন্দর টেস্টে পরিণত হয়। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো কড়াইতে তুলে দেব এবং দিয়ে খুব সুন্দরভাবে যতক্ষণ না মাংসটা কষানো হচ্ছে ততক্ষণ কড়াইতে নাড়াতে থাকবো, আবার ঢাকা দিতে থাকবো। এইভাবেই আমি মাংসটাকে কষবো যতক্ষণ না মাংসটা খুব সুন্দরভাবে হচ্ছে সুসিদ্ধ হচ্ছে এবং সুন্দরভাবে গ্রেভির সাথে মাংসগুলো মিশে যাচ্ছে। এইভাবে তিরিশ চল্লিশ মিনিট পরে দেখো মাংসটা আমার কষা প্রায় কমপ্লিট হয়ে গেছে আর কি সুন্দরভাবে গ্রেভির সাথে মিশে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আর দেখো তেলটাও সুন্দরভাবে ছাড়তে শুরু করেছে শুরু করেছে। এবার একটা বাসনে করে আমি গরম জল করে নিয়ে এই হচ্ছে মাংস কষার মধ্যে ঢেলে দেবো। দিয়ে হচ্ছে কিছুক্ষণ ফুটতে দেব যাতে বাদ বাকিটুকু যেসব মাংস শক্ত আছে সেগুলো যেন ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। আর যেহেতু অনেকটা মাংস আছে, একটু যদি গ্রেভি না দেওয়া হয় তাহলে টেস্ট ভালো হবে না, তার জন্য আমি খুব সামান্য পরিমাণে জল দিয়েছি। দেখো দিয়ে আমি কিছুক্ষণ এটাকে নাড়িয়ে ভালো করে ফুটতে দেব। দেখো ফুটে একদম কমপ্লিট হয়ে গেছে, আমার গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে, কষাটা রেডি হয়ে গেছে এবং আমার কয়লার মুরগির কষাটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। দেখো আর রেডি টু সার্ভ করে দিলাম। আজকের মতো টাটা, বাই বাই। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। বড়োদেরকে আবারও প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে রেসিপি ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম।